হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো হঠাৎ দেখা। তো আপনারা তো বুঝতে আছেন আজকে লাভ স্টোরিটা কতটা সুন্দর হতে চলতেছে। কারণ আমি যখন ক্লাস এইটে পড়ি, সে সময় ক্লাস সিক্সে পড়তো একটি মেয়ে। তার পিছনে প্রায় দুই বছর আমি সময় দিয়েছি, দুই বছর ঘুরছি অনেক, তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি যে তোমাকে আমার অনেক ভালো লাগে অথবা তোমাকে আমি অনেক ভালোবাসি। তো সে যেহেতু বুঝতে পারতো না আমাকে, সে যেহেতু অনেক ছোটো ছিল, তো তার কারণে সে আমাকে পাত্তা দিত না। তো সে ভয় পাইতো সবসময়। তো মেয়েটি যখন ক্লাস টেনে পড়ে, আমি তখন অনার্স অনার্স ফাইনাল ইয়ারে পড়ি। তো বাড়িতে চলে আসি ঢাকা থেকে। আসার পরে হঠাৎ করে সেই পুরোনো স্কুলের সামনে দাঁড়িয়েছিলাম, তো সেদিন মেয়েটিকে দেখতে পাই। তো মেয়েটিকে হঠাৎ করে দেখে আমি তো এক প্রকার হতভম্ব হয়ে যাই। মেয়েটিও আমাকে দেখে এক প্রকার হতভম্ব হয়ে যায়। মেয়েটি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে আমার চোখের দিকে তাকিয়েছিল, তাকিয়ে থেকে অনেকক্ষণ চিন্তা ভাবনা করে তার এক বান্ধবীকে আমার নামে কি জানি বলতেছিল, আমি শুনতে পাই নাই ঠিক। তো তারপরে দিনে আবার ওই জায়গায় সেমভাবে দাঁড়িয়েছিলাম। তো তার এক বান্ধবী এসে আমাকে একটি কাগজ ধরিয়ে দেয় যে এই কাগজটি আপনাকে ওই মেয়েটি দিছে। তো আমি সাথে সাথে আর দেখি নাই, বাসায় চলে আসি। বাসায় চলে আসার পরে দেখি যে সে এতদিন আমাকে অনেক মিস করছে, আমাকে অনেক খুঁজছে, পায় নাই। তো নিচে তার একটি ফোন নাম্বার দিয়ে দিয়েছিল। তো সাথে সাথে আমি তাকে ফোন দিই। ফোন দেওয়ার আমি বলি যে এতদিন তোমাকে আমি অনেক মিস করছি, কেমনে যতদিন আমার কাটছি নিজেও জানি না। তো এরকমভাবেই চলতেছিল আমাদের দুষ্ট মিষ্টি ভালোবাসাটা। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো লাভ স্টোরি।